মেশিন ছাড়া জিন্স প্যান্ট কমানোর টেকনিক দেখব। প্রথমে আমরা যতটুকু কমাতে হবে ততটুকু একটি মার্ক দিয়ে নিলাম। মার্ক দিয়ে দেওয়ার পর এখন আমরা ভাঁজ করে হ্যান্ডেলের সাহায্যে এখন সেলাই করছি। প্রিয় দর্শক দেখুন আমরা কিভাবে কাজটি করছি। এই কাজটি করার সময় আমাদের বটম লিঙ্ক কোনো প্রকার কাটতে হবে না বা ফেলে দিতে হবে না, শুধুমাত্র ভাঁজ করে এই টেকনিকটি ব্যবহার করলে আমাদের একদম কাটা ছাড়া বটম লিঙ্ক মেজারমেন্ট কমে যাবে। দেখুন আমরা প্রিয় দর্শক আমরা হ্যান্ডেলের সাহায্যে সেলাই করছি। এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং একটি লাইক দিন। দেখুন আমাদের সেলাই করা শেষ। দেখুন আমাদের ইঞ্চারি সেলাই রয়েছে। এখন আমরা নিচের অংশ যেন বের হয়ে না আসে সেজন্য আমরা একটা ফলস স্টিচ দিব। এই স্টিচটি টপ পাড়ে দেখা যাবে না, কিন্তু ইঞ্চারি টেকসই মজবুত হয়ে থাকবে। প্রিয় দর্শক দেখুন প্রথমে আমরা নেল ঢুকিয়ে দিয়ে এরপর সুতা পেঁচিয়ে দিয়ে একটি গিট তৈরি করছি। এটা হয়ে যাওয়ার পর যখন আমরা সুতার সুতার নিচের নিডেলের ধরে টান দিচ্ছি, টান দিলাম। টান দেওয়ার সাথে সাথে আমাদের এই সেলাইটা হাইট হয়ে গেল। দেখুন আমরা একটা গিট দিয়ে নিলাম যাতে খুলে না যায়। দেখুন আমাদের আউটসাইডে কোনো প্রকার সেলাই নেই এবং পয়েন্টগুলো মিলিয়ে গেছে, ইঞ্চারি সেলাই রয়েছে। দেখুন দেখুন আমরা কত সুন্দরভাবে একটি জিন্স প্যান্টের মেজারমেন্ট কমিয়ে ফেললাম।